আদম আলাইসাল্লামের সাথে দেখা হয়েছে কার মোসা সালাম তো মুসা সালাম আদম সালামকে বলছেন আব্বা জান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন তো আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউন্নার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাও মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে না আপনার কারণে আমরা এই পেরেছানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে করলাম কারণে আপনার কারণে কে বলতেছে আপনি এটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছে আমি খাইছি তোমার কে বলছে এই কথা মুসার সাল্লাম হলেন আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় ম্যাচা এটা চ্যাতা টাইপের হয় সাধারণত আল্লাহতালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেকুবের মতো থাকে একটু সাদা সিদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম আলাহি ইসালামের যে পোলা না আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাহি আওলা কিন্তু আদম আলাহিসামের আওলাদের ভিতরে মুসা আলাহিসাম বলেন মাইজা বোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খুদ্ রসুল সাল্লু আলয়াল্লাম যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাহ সাল্লাম কোথায় যান মেয়ের যান জিবরা সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং সাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে হঠাৎ আদম আলাইস্লামের সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাইসালাম হাদা আবু কা আদম ইনি আপনার আব্বা আদম সালাম ফসল্লিম আলাইহি ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম আলাইসালামকে কি করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলাই সালাম আদম আলাই উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইসো আলেহ ইবন ইবিন ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েস ওয়াল আখেসা আলে ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে আজাদ মুসা আলি ইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে এনিকে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন রসুদাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মোসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দি শানু আহ এদের লোকগুলা যেমন হয় মুসা আলাহি সাল্লাম দেখতে এরকম রকম তোমার সাথে দেখা হল দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আল্লাহিসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুদ সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মোসা আলাহ ইসলাম রসুল সাহা ইসলাম জিবরি আলাহ ইসলামকে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে ভয়ঙ্কর কথা আল্লারের থ্রেট দিচ্ছে কিসের ইনসাফ করবে উনি বলতেছে এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহায্য ঘাবড়ে গেছে এরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মূসা সৌত মূসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব বহু ওই তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাইসালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিলে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুভান আল্লাহ আল্লাহ তো মুসা আলাহিসাল্লাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারের ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হতুন আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খায়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন হ্যাঁ দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে দাদু মালয়েছিলাম তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ রাগ করতেছে না চপ তুই আমার লগে ভেবে কথা এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো আমি থাকি আর না থাকি তও রাতের ভিতরে আছে আমার কাছে যে আল্লাহ তরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আছে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আচ্ছা আছে তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক লোক চল্লিশ হাজার বছরের কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত নাচরেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা বলি এটাকে আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পাইতা না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলা বাইন তো আর হইতো না পোলা বাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা ওনে আমি ভাবার তো বললাম কিন্তু আদম আলাহিসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মোসা আলাহিসাল্লাম চুপ মেরে গেছেন রসুরুল্লাহ সাল্লাহ ইসলাম এখানে বলেন খুব মজার কথা ফাজ্জা আদম ও মসা আদম মশাকে পপকের ফেলাই দিছে আদম মোশাকে এভাবে কি করছেন ভাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মশাকে কি করেছেন হারিয়ে দিচ্ছেন রসুর সাহসলাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হাজরত আদম আলাহি ইসাল্লামের সাথে মূসার কথোপকথন আলাইহ কথোপকথন কোথায় হয়েছে